This is Rangpur Times.
গাজায় একদিনে আশি মৃত্যু, চোদ্দ জন অনাহারে প্রাণ হারাল, এটা কি যুদ্ধ, না নিঃশেষ করার পরিকল্পনা? এই রিপোর্ট আপনাকে নাড়িয়ে দেবে, কারণ এখানে মানবতার প্রতিটি সীমা ভেঙে পড়েছে। ইসরায়েলি হামলায় আবারও রক্তাক্ত হল গাজা। আল জেজিরা জানায়, একদিনেই প্রাণ গেছে আরও আশি জনের। সেই সাথে খাবারের অভাবে মৃত্যু হয়েছে চোদ্দ জন ফিলিস্তিনির, যাদের মধ্যে রয়েছে শিশুও। চলতি বছরের মার্চ থেকে ইসরায়েল বন্ধ করে দেয় গাজায় ত্রাণ প্রবেশ। যদিও মে মাস থেকে সামান্য ত্রাণ ঢুকছে, তা প্রয়োজনের তুলনায় নেহাতই অপ্রতুল। জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ প্রধান বলেন, মানুষজন যেন হাঁটছে কিন্তু বেঁচে নেই, যেন তারা জীবন্ত মৃত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, দু হাজার পঁচিশ সালে অপুষ্টিজনিত কারণে গাজায় মারা গেছে চুয়ান্ন জন। এর মধ্যে চলতি জুলাই মাসেই মারা গেছে তেষট্টি জন, যাদের চব্বিশ জন শিশু, বয়স পাঁচ বছরের নিচে। এদিকে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর এখন পর্যন্ত অপুষ্টিজনিত কারণে মারা গেছে মোট একশো সাতচল্লিশ জন। এদের মধ্যে অষ্টাশি জনই শিশু। প্রশ্ন একটাই, গাজাবাসী কি শুধু জন্ম নিয়েছে মৃত্যু দেখার জন্য? এই নীরব গণহত্যা বন্ধ হবে কবে? আন্তর্জাতিক মহলের চুপচাপ দর্শক হয়ে থাকা আর কতদিন চলবে? এমনই সাহসী এবং মানবিক রিপোর্ট পেতে চোখ রাখুন Rangpur Times এ। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ সত্যের কণ্ঠ থামানো যায় না।
Stay informed with Rangpur Times.